ফ্রান্সের রাজনৈতিক অস্থিরতা চরমে পৌঁছেছে। এমন প্রেক্ষাপটে আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে নতুন প্রধানমন্ত্রী নিয়োগের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। বুধবার এলিসি প্রেসিডেন্সিয়াল প্যালেসের এক উচ্চপদস্থ কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন বার্তা সংস্থা রয়টার্সকে। তিনি জানিয়েছেন, বেশিরভাগ এমপি পার্লামেন্ট ভাঙ্গার পক্ষে নন। বাজেট পাশ ও পার্লামেন্ট স্থিতিশীলতা বজায় রাখা এখন প্রধান লক্ষ্য। তাই নতুন নেতৃত্বের প্রয়োজনীয়তা অনুধাবন করে প্রেসিডেন্ট এই সিদ্ধান্ত নিয়েছেন। গত ছয় অক্টোবর ফ্রান্সের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সেবাস্টিন লেকর্নো পদত্যাগ করেন। বাজেট কাটছাঁট ও জনকল্যাণ খাতে অর্থ সংকোচনের প্রতিবাদে দেশ জুড়ে বিক্ষোভ ও রাজনৈতিক চাপের মুখে লেকর্নো সরে দাঁড়ান মাত্র সাতাশ দিনের মাথায়। এর আগে বাজেট সংকটের জেরে আস্থা ভোটে হেরে বিদায় নেন লেকর্নোর পূর্বসূরি ফ্রাঁসোয়া বাইরো। তার বিদায়ের চব্বিশ ঘন্টার মধ্যেই ম্যাক্রো লেকর্নোকে নিয়োগ দিয়েছিলেন। তবে রাজনৈতিক অস্থিরতা, ট্রেড ইউনিয়নের লাগাতার আন্দোলন ও বিরোধী দলের চাপের মুখে পরিস্থিতির উন্নতি হয়নি। ফলে প্রেসিডেন্ট দ্রুত নতুন প্রধানমন্ত্রী নিয়োগে যাচ্ছেন বলে জানানো হয়েছে। নতুন বাজেট পাশ ও দেশকে স্থিতিশীলতার পথে ফেরানোই হবে পরবর্তী প্রধানমন্ত্রীর প্রধান চ্যালেঞ্জ।